ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিভাষা।
আকোইদ পরিভাষা। আকোইদ মানুষ যে সকল দ্বীনি কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলিকে আকোইদ বলে।
চলো বলবো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত সুধী ও বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা ওই সময় পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ না সে চারটি জিনিসের উপর ঈমান না আনবে। নাম্বার 1, এই কথা সাক্ষী দেয় যে আল্লাহ তাআলা ব্যতীত কেউ ইবাদত ও বন্দেগীর যোগ্য নয়, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলা আমাকে সত্যের পয়গাম দিয়ে পাঠিয়েছেন। নাম্বার 2, মৃত্যুর প্রতি ঈমান রাখা। নাম্বার 3, মৃত্যুর পর পুনরুত্থানের উপর বিশ্বাস রাখা। নাম্বার 4, ভাগ্যের উপর ঈমান রাখা। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমানের মূল বিষয় হলো তুমি আল্লাহকে, তার ফেরেশতাগণকে, তার কিতাব সমূহকে, তার রাসূলগণকে, কিয়ামতের দিনকে সত্য বলে জানো ও মান্য করো, এবং প্রত্যেক ভালো ও মন্দকে সত্য বলে জানো ও মান্য করো, এবং প্রতিটি ভালো ও মন্দ ভাগ্যকে সত্য বলে জানো ও মান্য করো। আকীদা মুসলমানদের জন্য এমন সুদৃঢ় ভিত যার উপর পূর্ণ দ্বীনের অট্টালিকা দাঁড়িয়ে আছে, আর যার আকীদা যত বিশুদ্ধ ও সুদৃঢ় হবে তার আমলও তত বিশুদ্ধ ও অটল হবে, আর যার আকীদা যত বিশুদ্ধ ও নড়বড়ে হবে তার আমলও তত দুর্বল ও নড়বড়ে হবে। সুতরাং আকীদাকে বিশুদ্ধ করা এবং হৃদয় স্পর্শকে সুদৃঢ় করা প্রতিটি মুসলমানদের জন্য আবশ্যক।
যে কথাগুলো বলেছে ও তো একটি বলে দিয়ে গেছে, কিন্তু আমাদের বিশ্বাস, আমরা সকালবেলা বের হয় দোকানে যাই, কেউ চাকরি যায়, কেউ ব্যবসা যায়, এত ইয়াকিন হয়ে গেছে, এত বিশ্বাস হয়ে গেছে, আমি সেখান থেকে 100, 200, 500 টাকা পাবোই পাবো, এই ইয়াকিনের সঙ্গে সে তবে সেখানে ব্যবসায় যায়, চাকরি যায়। এই এর নাম হচ্ছে আকাইদ, এর নাম হচ্ছে বিশ্বাস। আর আমরা নামাজে আসি, নামাজের বিশ্বাস না যে এর মধ্যে থেকে আমি সাহাবাওয়ালা ইমান, আমি সাহাবাওয়ালা ইমান আল্লাহর কাছ থেকে মাননেওয়ালা হয়ে যাব। সাহাবাওয়ালা যেমন নামাজের মাধ্যম দিয়ে সব কিছু চেয়েছে, ইয়াকিনের সঙ্গে নামাজে আসি না, ওই জন্য নামাজ পড়ে আমাদের ফায়দা হয়নি। চলো বাবু শোনাও।
কালিমায়ে তাইয়্যিবা, তাইয়্যিবা মানে পবিত্র। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমায়ে শাহাদাত, শাহাদাত মানে সাক্ষী। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল।
কালিমায়ে তামজিদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, আল্লাহ তাআলা সকল দোষ হতে পবিত্র এবং সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আল্লাহ সবচেয়ে বড়, গুনাহ হতে বাঁচার ক্ষমতাবান এবং সৎকার আল্লাহর পক্ষ হইতে আসে, যিনি অতি মহান ও ক্ষমতাবান।
কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, তার জন্য রাজত্ব, তার জন্য সকল প্রশংসা। তিনি জীবিত করেন এবং মৃত্যুদান করেন, সকল কল্যাণ তারই আয়ত্তে, তিনি সব কিছুর উপর শক্তিশালী। কালিমায়ে ইস্তেগফার, আল্লাহুম্মা ইন্নী আউযু।